কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে কিছু পাড়ার বৌদি, ঠিক আছে, কিছু পাড়ার বৌদি আর হচ্ছে কিছু পাড়ার দাদু, ঠিক আছে, তাদের ভালোবাসার কেমিস্ট্রি এরকম লেভেলে হয়ে গেছে, মানে সে বৌদি দাদুকে ছাড়া থাকতে পারবে না আর দাদু বৌদিকে ছাড়া থাকতে পারবে না, ঠিক আছে। মানে এরকম লাভ হিস্ট্রি বা এরকম ভালোবাসার কেমিস্ট্রি, ঠিক আছে, মানে একটা 18 বছরের মেয়ে আর একটা 18 বছরের ছেলের মধ্যেও হয় না, ঠিক আছে। মানে দুজনের মধ্যে ভালোবাসা হয়েছে, ঠিক আছে, কাকা 1 মাইল দূরের থেকে দৌড়াতে দৌড়াতে আসছে, আর এদিক বৌদি 1 মাইল দূরত্বে, দাদু 1 মাইল দূরত্বে দৌড়াতে দৌড়াতে আসছে, আর বৌদি 1 মাইল দূরত্বে দৌড়াতে দৌড়াতে এসে আর সে দুজনে এরকম এরকম করে জড়ায় ধরে বলছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আচ্ছা, আমি বলতে চাই যে কিরকম ভালোবাসা হলো এটা? এটা 30 বছরের একটা বৌদি আর 60 বছরের একটা দাদু, কিরকম কেমিস্ট্রিটা হলো? আমি বলি যে দাদুর মেশিন কি এতটাই সার্ভিসিং করে রাখে? হ্যাঁ? দাদু কোন পেট্রোল দেয় মেশিনে? আমি তো এটাই বুঝে কুল পাচ্ছি না, দাদু কি পেট্রোল দেয় মেশিনে আর দাদু কোন মিস্ত্রির থেকে সার্ভিসিং করায়? আমাদের অনেক ইয়ং ছেলেরা এরকম সার্ভিসিং কিন্তু দিতে পারে না, অনেক ইয়ং ছেলেরা আছে, ঠিক আছে, কিন্তু একজন 60 বছরের দাদু যে এরকম সার্ভিসিং দেবে, আমি তো ভাইবে কুল পাচ্ছি না, ঠিক আছে, আমি ভাইবে কুল পাচ্ছি না। আর এখন দেখবেন গ্রামের যেসব মোড়ল রোগ, ঠিক আছে, মানে মোড়ল বলতে কি একটু বয়স্ক, বয়স্ক মানে ওই 60 বছর মতন বয়স, ঠিক আছে, 55 বছর মতন বয়স, তারপরে ধরুন জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, এই ধরনের যে ব্যক্তিগুলোর আছে, এদের মেশিন এতটা এখন ধারালো আর এতটা রিপেয়ারিং করা আছে, ঠিক আছে, যে একটা ইয়ং ছেলের কিন্তু হচ্ছে না, ঠিক আছে, যে ওই বৌদিটা যে ইয়ং ছেলের সাথে সম্পর্ক জড়াবে সেটা জড়াচ্ছে না, জড়াচ্ছে কার সাথে? ওই লোকটার সাথে। এর পিছনে কোনো একটা কারণ তো অবশ্যই আছে। কারণটা আমার যেটা মনে হয়, দাদুর মেশিন কাজ করুক আর না করুক, সার্ভিসিং করুক আর না করুক, ঠিক আছে, দাদুর পয়সাই সার্ভিসিং, ঠিক আছে, দাদু যাচ্ছে এক ঘষা মারছে, ঠিক আছে, একটু ঘষাঘষি, একটু ডলাডলি, ঠিক আছে, এসব করছে, করে 20-25 হাজার টাকার একটা বান্ডিল দিচ্ছে, বৌদি আমার তাতেই খুশি, ঠিক আছে। আর ইয়ং ছেলেরা তো তার দেবে না, ইয়ং ছেলের কাছ থেকে সেটা দেওয়া সম্ভব না, ওই জন্য বৌদিরা ইয়ং ছেলেদের কাছে যায় না, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। তো পাড়ার বা এই যে এখনকার যুগে যে জিনিসটা হচ্ছে, ঠিক আছে, এক হিসাবে ঠিক আছে। এক হিসাবে কেন ঠিক আছে, ইয়ং ছেলেগুলো বেঁচে গেছে, ঠিক আছে। যে এই যে আধা মরা বৌদিগুলো, ঠিক আছে, আধা মরা মানে কি, আধা বিধবা, আধা বিধবা মানে অর্ধেক বিধবা, মানে স্বামী থাকতো স্বামী নেই তাদের, ঠিক আছে। তো এই যে আধা বিধবা যে বৌদিগুলো, ঠিক আছে, নামে মাত্র স্বামী, কাজে স্বামী না, এই যে যে বৌদিগুলো, এই যে যে দাদুগুলোর পিছনে ঘুরছে, এতে এক হিসাবে ঠিক আছে। কারণ একটা যদি ইয়ং ছেলের পিছনে ঘুরতো, ইয়ং ছেলের কিছু হলেও খরচা হতো। তাছাড়াও ইয়ং ছেলের যদি একটু মানে লোকসান হতো, মান সম্মান একটু ধাক্কা লাগলেও লাগতো, ঠিক আছে, কিন্তু সেটা তো আর সম্ভব না, ঠিক আছে। তো এখন এই দাদুকের সাথে ঘষাঘষি করে, আর একটু ইয়ং ছেলেরা একটু মানে মস্তি নাই, ঠিক আছে। আমি যেরকম একটু মস্তি নিই, এরকম কিছু ঘটনা দেখলে আমি সে জায়গায় কান পাইতে শুনি যে কি বলছে, ঠিক আছে। আমাদের এই দিক এমন এমন বউ আছে, ঠিক আছে, তারা এমন এমন মানুষের সাথে মানে কেমিস্ট্রি বানিয়েছে, এমন এমন বেটা ছেলের সাথে কেমিস্ট্রি বানিয়েছে, ঠিক আছে, মানে আর হাইস্ট হলেও 5 বছর বাকি আছে তার হচ্ছে খাটে উঠতে, মানে চিতার খাটে উঠতে আর 5 বছর বাকি আছে। কিন্তু যে মহিলা বানিয়েছে তার বয়স 36-37, ঠিক আছে, কিন্তু যার সাথে বানিয়েছে তা সে আর 5 বছর হাইস্ট হলেও 5 বছর বাঁচবে, তার বেশি বাঁচবেই না। এবারে 100-এ 100 আমি লিখে দিতে পারি, ঠিক আছে, মানে কেমিস্ট্রি। আর এই যে আমি ইয়ং মেয়েদের বলতে চাই, তোমরা কি ইয়ং ছেলেদের দেখো না? পড়ে পড়ে ওরা যাচ্ছ, কাকাকে সাথে যাই ওরা ভাগছো, কাকাকে সাথে প্রেম প্রীতি করে ওরা পলাচ্ছ। এই যে ইয়ং ছেলেগুলো না, এই যে টাক পড়ে যাচ্ছে, তোমরা তার কদিন পরে বলবানি যে কাকা হয়ে গেছে, হ্যাঁ, আর কদিন পরে তোমরা বলবানি ছেলে বুড়ো হয়ে গেছে, হ্যাঁ। তোমাদের জন্য যে এই যে ইয়ং ছেলে কটা বেচারা রাস্তাঘাটে পড়ে রয়েছে, বিয়েটা হচ্ছে না, আর তোমরা এই যে কাকাকে টাকা দেখে কাকাদের পিছন পিছন পলাচ্ছ, এটা কি ঠিক? এটা কি কখনো ঠিক? এটা তোমরা যা করছো এটা ঠিক?
এটা কি করে ঠিক হয়? তুমি, তোমার কাছে তো টাকা পয়সা নেই, তুমি তো ইনকাম করতে পারো না, তাহলে তুমি একজন টাকাওয়ালা লোকরে দেখে ভালোবাসতেছো, তাহলে তোমার মতন এরকম একটা ছেলেও সে এরকম টাকা পয়সা কম ইনকাম করে বা টাকা পয়সা, তাহলে তার বিয়েটা কি কায়দা হবে তোমরা যদি এরকম করো? তোমাদের তো একটু বোঝা উচিত। আমি ইয়ং মেয়েদের বলছি, তোমাদের একটু বোঝা উচিত। হ্যাঁ, আর কত বোঝাবো বলো তো? এই যে আমার মা সকালবেলা এত কষ্ট করে রান্না বান্না করে শীতের মধ্যে আমার দুটো খাওয়াইলো, খাওয়ানোর পরে এই যে আমি মুখ দিয়ে গাওয়াই গাওয়াই তোমাকে বুঝাচ্ছি, এটা কি আমার ঠিক? তোমরা কবে বুঝবা আমার এই ইয়ং ছেলেদের দুঃখ কবে বুঝবা? আমাদের পাড়ায় বেশিরভাগ মানে অনেক ছেলে টাক পড়ে যাচ্ছে চিন্তায় চিন্তায়, ঠিক আছে, যে চাকরি বাকরি নেই, কোনো কাজকর্ম এখনো ঠিক মতন করে উঠতে পারলো না, কিন্তু বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে করতে পারতেছে না। তাহলে এই যে ছেলেগুলো কি করবে বলো? তা তোমরা যদি তাদের সাথে একটু সাথ দিয়ে বিয়ে থা করে পরে তো দুজনে মিলে সংসারটা উন্নয়ন করা যায় নাকি? নাকি সবসময় তোমরা ধান্দাবাজ হয়েই ঘুরবা, নাকি সারা জীবন ধান্দাবাজ হয়েই ঘুরবা? যে বাবা বাবা যখন ছিল বাবার কাছে মিথ্যে কথা কয়ে, মিথ্যে কথা বলে, বাবার কাছে মিথ্যে কথা বলে মোবাইলে রিচার্জ করে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা, এত অভ্যাস তোমাদের। স্বামীর ঘরে গিয়েও ওই জ্বালা, ঠিক আছে, মানে স্বামীর বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, ঠিক আছে, মানে ধন দৌলত থাকতে হবে, তাহলে বিয়ে করবো না, ঠিক আছে। তো এরকম ভাবে কতদিন জ্বালাবা বলো তো তোমরা এই দুনিয়ারে, এই পৃথিবীকে কতদিন জ্বালাবা? তোমরা একটু ভাবো, ভাবো, একটু ইয়ং ছেলেদের কথা একটু ভাবো, ঠিক আছে।